বন্ধুরা, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। আজকের এই ভিডিওতে আমরা সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এখানে কিভাবে আবেদন করতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কোন কোন ক্যাটাগরি রয়েছে, অ্যাপ্লাই সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার National Institute of Population Research and Training, দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন will start 10/11/2025 সকাল 10টা থেকে, অর্থাৎ 10 নভেম্বর থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন মূল সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কোন কোন ক্যাটাগরি রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সকল গুরুত্বপূর্ণ A to Z information আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য, স্মারক নম্বর এবং এখানে প্রকাশিত 6 নভেম্বর 2025 তারিখে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের অধীনে এখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। ক্যাটাগরি সংখ্যা যদি আপনাদেরকে দেখাই, 9টি ক্যাটাগরিতেই আপনারা আবেদন করতে পারবেন। চলুন পর্যায়ক্রমে আমরা সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো, যেখানে পরিচ্ছন্নতা কর্মী 3টি শূন্যপদ রয়েছে, বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি 13টি শূন্যপদ, অফিস সহায়ক যেখানে 8টি শূন্যপদ রয়েছে এবং ওয়ার্ড বয় যেখানে 18টি শূন্যপদ পাচ্ছেন, নিরাপত্তা প্রহরী 40টি শূন্যপদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5টি শূন্যপদ, এভি অপারেটর 2টি শূন্যপদ, হাউসকিপার 5টি শূন্যপদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7টি শূন্যপদ। বয়সসীমা 18 থেকে 32 এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে অষ্টম এসএসসি এইচএসসি পরীক্ষায় পাশ করলে বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। এবং 1 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স 18 বছর থেকে শুরু করে এখানে 32 বছরের মধ্যে থাকলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন পড়বে এখানে বিস্তারিত রয়েছে। বন্ধুরা, অবশ্যই আপনারা দেখে নিয়ে এখানে আবেদনটি করার চেষ্টা করবেন। যদি অ্যাপ্লাই জনিত কোনো সমস্যায় পড়েন তাহলে সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এছাড়াও এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, যেমন এখানে পরীক্ষার বিষয় কি কি বিষয় থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এটি জানা থাকলে আপনি একটি প্রিপারেশন গ্রহণ করতে পারবেন। পরীক্ষার নাম, পরীক্ষার বিষয়, সর্বনিম্ন 5 নম্বর।